Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছে একটা দারুণ update নিয়ে। দেখো, short video চ্যানেল যাদের, তাদের কিন্তু একটা খুশির দিন চলে এসেছে। দেখো, আমরা বেসিক্যালি সবাই জানি যে short video চ্যানেল আমাদের যাদের থাকে, আমরা কিন্তু শর্ট ভিডিওর ডিউরেশন মাত্র 1 মিনিটের কম, মানে 59 সেকেন্ড পর্যন্ত রাখতে পারি। কিন্তু এইবারে তোমাদের নিশ্চিন্তে তোমরা ভিডিও আপলোড করতে পারো, 3 মিনিট পর্যন্ত কিন্তু তোমরা short video আপলোড করতে পারবে। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z তোমাদের বলবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং এই আপডেটটা তোমাদের ফোনে যখন আসবে, তোমরা কি করে বুঝবে কোথায় আসবে না আসবে, এটা কিন্তু তোমাদের এই ভিডিওতে ডিটেলসে বলে দেবো। তো সবার প্রথম বলি, যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর এইরকম নতুন নতুন update যেন সবার আগে তোমরা আমার চ্যানেল থেকে পেতে পারো। তো দেখো, এইটা কিন্তু অনেক চ্যানেলে এসছে, অনেক চ্যানেলে আসেনি, ঠিক আছে? তো কোন কোন চ্যানেলে এসছে সেটা আমি তোমাদের বলে দিই। তো যাদের কিন্তু short video চ্যানেল, তাদের কিছু কিছু চ্যানেলে এরকম কিন্তু update এসে গেছে। তো সেই রকমই একজন আমাকে জাস্ট এই স্ক্রিনশটটা তুলে পাঠিয়েছিল, তো যার জন্য আজকে এই ভিডিওটা তোমাদেরকে আমি এক্সপ্লেন করতে পারছি, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। তো চলো সবার প্রথম তোমাদের দেখিয়ে দিই কি update এসছে। আর হ্যাঁ, যারা আমার সাথে দেখা করতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। তো চলো এইখানে দেখে নাও, এখানে প্রথম তোমাদের আপডেটটা কি এসছে। দেখো, new longer YouTube shorts are here, hi Joy Jayanta. তো জয় জয়ন্ত চ্যানেল থেকে এই আপডেটটা এসছে, দেখে নাও। বেসড অন ক্রিয়েটর, এখানে দেখে নাও এইটা কি বলছে, based on creator feedback we are increasing the duration limit for shorts starting on 15 October. 15 অক্টোবরের পরের থেকেই কিন্তু এটা আসবে। You can upload shorts up to 3 minutes long, মানে 3 মিনিট পর্যন্ত তোমরা short video আপলোড করতে পারবে। তারপরে কি বলেছে, here's what you need to know about some of the changes coming. কি কি চেঞ্জেস আসবে সেটাও এবার তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও। তো যাই হোক, এখানে দেখে নাও, creating the monetizing 1 to 3 minute shorts. Any video that you upload before 15 October 2024 will stay the same and remain as long form videos on your channel. মানে তোমরা যে 15 অক্টোবরের আগে যে ভিডিওগুলো আপলোড করছো সেটা কিন্তু 1 মিনিট ডিউরেশন থাকবে, 1 মিনিটের কম ডিউরেশন। তারপর কিন্তু 15 অক্টোবরের পর থেকে কিন্তু চেঞ্জেসটা আসবে, 3 মিনিট পর্যন্ত তোমরা কিন্তু শর্ট আপলোড করতে পারবে, মানে 3 মিনিটের কম তোমরা শর্ট আপলোড করতে পারবে, ঠিক আছে? এবার দেখো যে the same and remain as long form video on your channel even if they are in a vertical orientation. If you are currently in the YouTube partner program, this video will continue to monetize via watch pages ad. Just ভাবো একবার শর্টে কীরকম update এসছে। এই যে 3 মিনিটস যে ডিউরেশন দিয়েছে, এইবার কিন্তু এটা তোমরা ভার্টিক্যালি কিন্তু আপলোড করতে পারবে, ভার্টিক্যাল ওরিয়েন্টেশন, ঠিক আছে? এইবার এইটা কিন্তু তোমাদের ওয়াচ পেজেস অ্যাডের মাধ্যমে কিন্তু তোমরা ইনকাম করতে পারবে। আগে ছিল শর্ট ফিড অ্যাড, এবার এটা কিন্তু ওয়াচ পেজেস অ্যাডের মাধ্যমে কিন্তু চলবে, ঠিক আছে?
কিভাবে চলবে সেটা আমি ডেসক্রাইব করে দিচ্ছি। After 15 October 2024, you can upload short up to 3 minutes long using square or vertical videos via the YouTube Studio app or desktop. যেরকম আমরা আপলোড করি বেসিক্যালি ইউটিউব স্টুডিও অ্যাপ থেকেও আপলোড করতে পারি অথবা ডেস্কটপ থেকেও আপলোড করতে পারবো, ঠিক আছে। এরপর দেখো, right now you would not be able to make short longer than 60 second using the shorts tools. We are working on these updates and we will let you know when they are ready, ঠিক আছে। এটা তোমাদের জাস্ট update চলে আসবে। যারা যারা এরকম ভিডিও আপলোড করছো, শর্ট রিলেটেড ভিডিও আপলোড করছো, তাদের তো সত্যি খুশির দিন চলে এলো। তারপর দেখো, if you are currently in the YouTube partner program, this short will be eligible for shorts at ads revenue sharing. Otherwise, this new uploads will count toward short view for YouTube partner program eligibility. তো এখানে কি বলছে, এখন তোমরা যারা ভিডিও আপলোড করছো, তোমরা যারা ইউটিউব পার্টনার প্রোগ্রামের সাথে যুক্ত হয়েছো, মানে তোমাদের চ্যানেল যাদের মনিটাইজেশন হয়েছে, তারা কিন্তু তোমরা 60 সেকেন্ডেরই ভিডিও আপলোড করছো এবং শর্ট ফিড থেকে যেরকম অ্যাড আসছে সেরকমই তোমাদের অ্যাড আসবে, ঠিক আছে। Discovering longer shorts on YouTube. It will take a few weeks for us to update all the places where shorts appear, like channel page, home and the watch next recommendation. মানে শর্ট ফিডে চলার পরেও কিন্তু ওয়াচ পেজ, নেক্সট, তারপরে এগুলোও কিন্তু মানে হোম, তারপর ব্রাউজ ফিচার্স, এখানেও কিন্তু শর্ট তোমাদের জাস্ট ইউটিউব রেকমেন্ড করবে। ইউটিউব রেকমেন্ডেশনেও কিন্তু তোমাদের শর্ট ফিডটা চলবে। তার মানে ভাবো ভিউজ কীরকম হবে, জাস্ট তোমাদের জাস্ট ভাবো। এরপর দেখো, this means that if you upload new 1 to 3 minute shorts, মানে 1 থেকে 3 মিনিটের যে শর্টটা আপলোড হবে, you may not see them labeled as shorts within your channel page straight away or see any traffic in YouTube analytics from shorts. মানে তোমাদের যে 1 থেকে 3 মিনিটের যে শর্টটা আপলোড হবে সেটা কিন্তু ডিরেক্ট চলে যাবে তোমাদের ওই ইয়েতে, তোমাদের চ্যানেল পেজে চলে যাবে, ঠিক আছে। এরপরে কি বলেছে, we will keep you post when YouTube analytics from shorts. We will keep you post when shorts over 60 seconds start being recommended and displayed within channel pages. দেখো, যখন 1 মিনিটের ওপরে যে শর্টগুলো আপলোড হবে সেগুলো ডিরেক্ট কিন্তু চ্যানেল পেজে আপলোড হবে, মানে চ্যানেল পেজে ওরা রেকমেন্ড করবে, ঠিক আছে। চ্যানেল পেজ মানে কি, browse features, next, YouTube recommendation, আমাদের যে ট্রাফিক সোর্সগুলো থাকে, দেখো আমি স্ক্রিনশট অলরেডি দিয়ে দিচ্ছি, তো সেইখানে কিন্তু ইউটিউব রেকমেন্ড করবে। এর ফলে কি হবে, এর ফলে কিন্তু একটা ভালো পরিমাণ তোমরা ভিউজ পাবে, এর ফলে কিন্তু তোমাদের ভিডিওগুলোতে ইমপ্রেশন কিন্তু একদম স্ট্রং ইমপ্রেশন যাবে, ঠিক আছে। এরপর দেখো, using music and visually copyright content. Copyright content নিয়ে কি update আসছে দেখি। You cannot use copyrighted music or visual content in short longer than 60 second. দেখো, আমরা যে রিলস আপলোড করি, শর্ট যেটা লিপসিং করি, সেটা কিন্তু আমরা আপলোড করতে পারবো না, কপিরাইটেড মিউজিক কিন্তু আমরা আপলোড করতে পারবো না সেখানে, ঠিক আছে। কীরকম আপলোড করতে পারবো সেটা দেখছি।
If you do happen to upload 1 to 3 minute short with copyrighted content, it will be blocked and viewer would not be able to watch it. মানে যদি তোমরা ওই গানের সাথে যদি শর্ট আপলোড করো, লিপসিং আপলোড করো, তাহলে কিন্তু এটা হবে না, তাহলে কিন্তু ইউটিউব ব্লক করে দেবে এবং ওটা কিন্তু তোমার অডিয়েন্স দেখতে পাবে না, ঠিক আছে? এরপরে বলছে there are no penalties to your channel if this happens. এটাতে কিন্তু তোমাদের চ্যানেলে কোনো মানে পানিশমেন্ট দেবে না, তোমাদের চ্যানেলে কিন্তু কোনো স্ট্রাইক আসবে না, তোমাদের ভিডিওটা জাস্ট ব্লক করে দেবে। এখনও দেখো তোমরা তোমাদের চ্যানেলে অনেকে আমাকে কমেন্ট করো যে তোমাদের ভিডিও ব্লক হয়ে গেছে বা ইউটিউব হচ্ছে আর দিচ্ছে না, মনিটাইজেশন দিচ্ছে না, মনিটাইজেশনে দেবে রেড সাইন পড়ে গেছে। তো এক্ষেত্রে কিন্তু তোমাদের চ্যানেলে কোনো ক্ষতি হবে না বা চ্যানেলে তোমাদের কোনো পানিশমেন্ট আসবে না, ঠিক আছে? তোমরা ভিডিও আপলোড করতে পারবে না বা স্ট্রাইক আসবে এরকম কোনো কিন্তু ব্যাপার হবে না, জাস্ট ভিডিওটা তোমাদের ব্লক করে দেবে, ঠিক আছে? এরপরে কি বলেছে, however you may remove the claimed content from your upload in order to make it playable. এখানে কি করতে হবে তোমাদের, তোমরা কিন্তু কন্টেন্টটা রিমুভ করতে পারো, তোমরা প্রাইভেট করে রাখতে পারো, আনলিস্টেড করে রাখতে পারো, কিন্তু এটা ইউটিউব তোমাদের মানে অডিয়েন্সের কাছে রেকমেন্ড করবে না, এটা কিন্তু ব্লক করে দেবে, ঠিক আছে? যদি তোমরা ওই 1 থেকে 3 মিনিটের মধ্যে যে শর্টগুলো হচ্ছে সেখানে যদি তোমরা গান দিয়ে আপলোড করো বা লিপসিং করো তাহলে কিন্তু সেটা ব্লক হয়ে যাবে, ঠিক আছে? এরপর কি বলছে দেখে নি। এরপর বলতে এসে able to watch, there are no penalties, এটা তো পড়লাম। We are here to help, check out the YouTube creator channel and help center for more updates, thanks the YouTube team. তো এই ছিল update তোমাদের। এইবারে এটা বলি, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। দেখো বেসিক্যালি আমি এটা পড়ে তোমাদের বোঝালাম, যারা বুঝতে পারোনি আমি জাস্ট বলে দিই ডিটেলসে, একটু শর্টে তোমাদের বলে দিই। দেখো ইউটিউবে একটা নতুন update এসছে, যেটা হচ্ছে আগে আমরা শর্ট আপলোড করতাম 1 মিনিট পর্যন্ত, মানে 1 মিনিটের কম, 59 সেকেন্ড আমরা শর্ট আপলোড করতে পারতাম, ঠিক আছে? এইবারে আমাদের ইউটিউবে একটা নতুন update এসেছে, আমরা কিন্তু 3 মিনিট পর্যন্ত শর্ট আপলোড করতে পারবো, মানে ওই 2 মিনিট 59 সেকেন্ড পর্যন্ত আমরা শর্ট আপলোড করতে পারবো। কিন্তু সেখানে কিন্তু আমাদের নিজেদের ভয়েস দিয়ে বা আমরা যে ডেলি লাইফস্টাইলে যা মিনি ব্লগ করছি সেটা আপলোড করতে পারবো। এইবারে বেনিফিট কী আছে, এই যে 1 মিনিটের ওপরে যে শর্টগুলো যাবে সেই শর্টগুলো কিন্তু তোমাদের হোম পেজ, ট্রাফিক সোর্সটা আলাদা আলাদা হবে, ইউটিউব রেকমেন্ডেশান, তারপরে হচ্ছে চ্যানেল পেজ, এইগুলোতে ইউটিউব রেকমেন্ড করবে। এতে কী হবে, আমাদের চ্যানেলটা ভালো ভিউজ হবে, আমাদের ভিডিওগুলো ভালো ভাইরাল হবে, কারণ লং ভিডিও দেখবে ওরকমভাবে সাজেস্ট করে এবং লং ভিডিও চ্যানেলে কিন্তু ভালো একটা ভিউজ হয়। এইবারে যখন 1 মিনিটের উপরে শর্টগুলো যাবে তখন কিন্তু ওটা ওয়াচ পেজে স্যাটও চলতে পারে, কারণ ওটা লং ভিডিও ফর্মেই হচ্ছে, ঠিক আছে? তখন কিন্তু ওটা তোমরা ভার্টিক্যালি করতে পারো। ভার্টিক্যাল মানে হচ্ছে ফোনটা সোজাভাবে রেখেই কিন্তু তোমরা শর্ট আপলোড করতে পারো। তো এই যে update টা আসছে, এই update টা 15ই অক্টোবরের পর থেকে কিন্তু সবার চ্যানেলে চলে আসবে। এখনও কিন্তু কিছু কিছু চ্যানেলে update এসেছে, কিছু কিছু চ্যানেলে update আসেনি। তো এটাই জাস্ট বলতে চাইছে ইউটিউব। এবারে এইটা যে কত বড় একটা গুড নিউজ শর্ট ক্রিয়েটারদের জন্য, সেটা একমাত্র যখন এই update টা আসবে তখনই কিন্তু তোমরা রিয়েলাইজ করতে পারবে।
কারণ কি দেখো, আমরা শর্ট ভিডিওতে যা ভিডিও আপলোড করি আমাদের কিন্তু ইনকামটা খুবই কম হয়। সেক্ষেত্রে যারা মিনি ব্লগ করে বা অন্য আদার্স যাদের চ্যানেল থাকে তারা কিন্তু বেশি এক্সপ্লেন করতে পারে না। তো সেক্ষেত্রে ইউটিউব ডিউরেশনটা বাড়িয়ে দিয়েছে এবং এই ডিউরেশনের ফলে তোমাদের চ্যানেলটা কিন্তু ভালো ভিউজ আসবে এবং ইনকামটাও কিন্তু ভালো আসবে। দেখো, আমরা তো ইউটিউবে আসি ইনকাম করতেই, সবাই আসি, সবাই কিন্তু আমরা কম বেশি ইউটিউবে ইনকামই করতে আসি। তো সেক্ষেত্রে যখন আমাদের এই watch pages ad, short feed ad থেকে খুব কম ইনকাম হয়, যখন আমাদের এই ভিডিওগুলোর মধ্যে ওয়াচ পেজেস অ্যাড আসবে, আমরা যখন ভার্টিক্যাল স্ট্রিমেই করব এবং শর্ট ফিডেই আপলোড করব, মানে শর্টে আপলোড করব, তখন যখন আমাদের ওয়াচ পেজেস অ্যাড থেকে আর্নিংটা আসবে তখন কিন্তু আমাদের আর্নিংটা সত্যি একটু ভালো পরিমাণে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে update. আমার মনে হয় যে এটা সবার জন্য একটা গুড নিউজ এবং সত্যি সত্যি আমি মানে আজ পর্যন্ত যে কটা থাম্বনেল দিয়েছি, আজকে যে থাম্বনেলটা সার্থক হয়েছে যে শর্ট চ্যানেলদের কপাল খুলে গেল, শর্ট ক্রিয়েটার যারা তাদের সত্যি সত্যি কপাল খুলে গেল। এবারে কিন্তু কপাল খুলবে। এবার হ্যাঁ, কপাল খুলবে কি খুলবে না সেটা সমস্ত দায়িত্ব তোমাদের, কারণ তোমরা যেভাবে ভিডিও আপলোড করবে, তোমরা যেভাবে কন্টেন্টটাকে ক্রিয়েট করবে তার উপরে কিন্তু তোমাদের ভিউজ আসবে। অবভিয়াসলি তোমাদেরকে এটা মেনটেন করতে হবে অডিয়েন্স যেন তোমাদের ভিডিওটা ভালোবাসে, তোমাদের ভিডিওটা ভালোবেসে যেন দেখে, তোমাদের ভিডিওটা যেন তাদের পছন্দ হয়, তবে তো সাবস্ক্রাইব করবে, তবে তো ভিউজ বাড়বে এবং তবে তো ইউটিউব রেকমেন্ড করবে, তবে তো ইউটিউব ইমপ্রেশন দেবে, ঠিক কি না? তো যাই হোক, আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের একটু হলেও উপকার হয়েছে এবং তোমরা ওয়েট করো 15 তারিখের পর থেকেই তোমরা কিন্তু রেডি হয়ে যাও লং ভিডিও আপলোড করার জন্য শর্টে, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। আবারও বলে দিলাম, বাই বাই।